এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি তো আপনাদের ভীষণ প্রিয়, কিন্তু তাকে ডিসক্রাইব করার জন্য আমার কাছে অ্যাডজেক্টিভস প্রচুর কম পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। অভিনেত্রী তো বটেই, ইনফ্লুয়েন্সার, ব্লগার এবং এই মুহূর্তে তাকে অন্টারপ্রেনার আমাকে বলতে হচ্ছে। Debchandrima রয়েছে আমার সঙ্গে। অনেকদিন পরে দেখা, কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, আর তোমাকে দেখে অ্যাজ ইউজুয়াল ভীষণ ভালো লাগছে। লুকিং ভেরি প্রিটি। আগে একটু লুকটা নিয়ে জানি।
Thank you so much. এই এই লুকটা পুরোটাই করেছে রুদ্র সাহা, যে আমাকে পাঁচ ছ বছর ধরে চেনে এবং যে জানে কোন জামাটা আমার সাথে খুব ভালো যাবে, কোনটা আমি খুব ভালো ক্যারি করতে পারবো। তো সেরকমভাবেই এটা পুরোটা বানানো এবং এটার কোনোভাবেই এটার মধ্যেই আমি যাইনি যে আমাকে তুমি কি পরিয়ে পাঠাচ্ছ, কারণ ওর ওপর সেই বিশ্বাস, ভরসা, ভালোবাসা সবটাই আমার আছে, আর ওরও আমার ওপর আছে যে এটা দেবচন্দ্রিমাকে বানিয়ে দিলেও সুন্দরভাবে রেডি হয়ে চলে যেতে পারবে। তো এটা পুরো credit goes to Rudra Saha.
একদম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু বাংলার দর্শক দেবচন্দ্রিমাকে দেখছে সেটা তো বলা যাবে না, প্যান ইন্ডিয়ান দর্শক রয়েছে দেবচন্দ্রিমার। তবে এবার বাংলার দর্শকদের জন্য তুমি আবার নতুন কাজ নিয়ে আসছো, তোমাকে বুঝি না প্রিয়। তো এইটার জার্নিটা কেমন ছিল যদি একটু বলো।
Adda times সাথে এটা আমার দ্বিতীয় কাজ, টোটনদার সাথে দ্বিতীয় কাজ এবং অর্জুনদার সাথেও দ্বিতীয় কাজ। সবটা যখন মিলে গেছে কাজটা ভালো হবে না এটা তো হতে পারে না। এবং আমরা চেষ্টা করেছি যে খুব ভালো করে খুব কম দিনের মধ্যে যতটা ভালো আমাদের দিক থেকে করা যায়, বাকিটা তো দর্শক যখন বলবেন ওনারাই বলতে পারবেন। খুব মিষ্টি একটা প্রেমের গল্প এবং প্রেমের গল্পে দেখো সমস্ত কিছু থাকে, ভালোবাসা, রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, সেই সমস্ত কিছু মিলিয়ে খুব রিয়েলিস্টিক একটা গল্প যেটা দর্শক খুব কানেক্ট করতে পারবেন।
আড্ডা টাইমসে কি লাকি চার্ম বলা যেতে পারে Debchandrima?
সেটা তো ওরা বলবে, আমি কি করে বলি।
তুমি তো এরকম মনে হয় অনেকের জন্যই তুমি এরকম লাকি চার্ম। তুমি একটু
দেখো সত্যি যদি হতে পারে সেটা মানুষের যদি ভালো হয়, এবং আমি জানি না এরম কিছু হয় কিনা যে আমি তোমার জন্য ভালো বা তুমি আমার জন্য ভালো, যদি সত্যিই হয় আমি নিজেকে খুব মানে ভালো মনে করবো, গ্রেটফুল আমি তার জন্য।
একদম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি কাউকে বলতে চাও যে তোমাকে বুঝি না প্রিয়?
নিজেই নিজেকে বুঝতে পারি না তো অন্যের থেকে কি করে এক্সপেক্ট করবো যে সে আমাকে বুঝবে। এক এক সময় তো নিজেরই মনে হয় যে এই খারাপ কাজটা কেন করেছিলাম আমি, বুঝতে পারিনি বলেই তো নিজেকে যে আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। তো যেখানে নিজেকে বুঝতে পারছি না সেখানে উল্টো দিকের মানুষের থেকে কেন এক্সপেকটেশনস রাখবো যে সে কেন আমায় বুঝলো না, হয়তো বোঝাতে পারিনি, কোনো অভিযোগ নেই।
নিজেকে বোঝার জার্নিটা কি মানে দিনে দিনে আরো ইভলভ করছে এই বিষয়ে?
হ্যাঁ, নিজের সাথে সময় কাটাচ্ছি, নিজেকে ভালোবাসছি, আগেও নিজেকে ভালোবাসতাম, অবসেশন নেই, এই দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে। ভালোবাসার অবসেসড হয়ে যাওয়া, আমি নিজেকে নিয়ে একদমই আমার অবসেশন নেই, ভালোবাসা আছে এবং নিজেকে বোঝার আরও চেষ্টা করছি যে সত্যিই আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এবং নিজের ভুল থেকে শেখার চেষ্টা করছি। রিগ্রেট নেই কোনো কিছু করার জন্য, কারণ যা করেছি মন থেকে করেছি, যেটা হয়নি সেটা ভালোর জন্য হয়নি এবং যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে how is life? কারণ ওখানে তোমার মুম্বাইয়ের কাজ কমিটমেন্টস রয়েছে, এখানে তোমার কমিটমেন্টস রয়েছে, যারা তোমাকে ভ্লগে দেখে তারা তোমাকে মানে এক্সপেক্ট করছে, বিজনেস স্টার্ট করেছে এবং তুমি খুব কম সময়ের মানে মধ্যে তুমি মুম্বাইয়ে নিজের একটা দুনিয়া তৈরি করে ফেলেছো, তার জন্য কনগ্রাচুলেশন, সবার জন্য ইন্সপিরেশন। তো how is life এই মুহূর্তে দাঁড়িয়ে?
Thank জীবন ভালো, জীবন মিষ্টি, জীবন সুন্দর, জীবন প্রচুর ভালোবাসা দিচ্ছে, জীবন অনেক কিছু শেখাচ্ছে।
দেবচন্দ্রিমার জন্য?
দুঃখ একটু আধটু দেয় এবং সেই দুঃখের প্রয়োজন আছে, কারণ সবকিছুই আমাদের জীবনেরই অংশ। সমস্ত কিছু একসাথে ম্যানেজ করার চেষ্টা করছি, ইউটিউব, ইনস্টাগ্রাম, ব্র্যান্ডিং সব কিছু সামলানোর চেষ্টা করছি। জানি না কতটা সামলে উঠতে পারবো, বাট চেষ্টা করে যাচ্ছি।
তো এই যে পুরো তোমার জার্নিটা, তোমার একার লড়াই আমরা দেখতে পাচ্ছি যে আমি একা করছি, আমি এটা করবো, আমরা সবসময় এটা দেখতে পাই। তো কাউকে কি প্রয়োজন হয় না, মনে হয় না যে কেউ যদি থাকে পাশে সাপোর্ট হিসাবে? বন্ধু তো রয়েছে তোমার, খুব সিলেক্টেড friend zone, but special special কেউ মনে হয় কখনো?
হুম মানে প্রয়োজন ইন the sense মানে মানে কাউকে আমাকে পিছন থেকে সাপোর্ট দেবে?
কেউ থাকুক, কেউ জীবনে থাকুক ব্যাকবোন হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন মনে হয় ব্যাকবোন বানাতে চাই না, ওটা আমার দরকার নেই। মানে আমার জীবনে প্রয়োজন কারণ নেই। আমি থাকতে যদি চাই কারোর সাথে, আমি সেই মানুষটাকে চাই, ভালোবেসে রাখতে চাই, সেই মানুষটার প্রয়োজন আছে বলে রাখতে চাই এমনটা নয়। প্রয়োজন কিসের, সবই তো একা করে নিচ্ছি, কি করতে পারে না? রান্না করে নেব যতটুকু নিজে খেতে পারি, টাকা কামিয়ে নেব যতটুকু নিজের ভালো রাখার জন্য, কাজ করে নেব, সব করব। একটা মানুষের আলাদা করে কি প্রয়োজন হবে? ভালোবাসা দেওয়ার প্রয়োজন হবে, এর থেকে বেশি কিছু তো নয়। তো সেই ভালোবাসাটা যদি সে দিতে অক্ষম হয়, তার আমার জীবনে সত্যিই প্রয়োজন নেই, বাকিটা আমি সামলে নিতে একাই যথেষ্ট।
আর এখানে যেমন আমরা দেখছি ঝিনুকের চরিত্রটা খুব সরল, বিশ্বাস করছে, বিশ্বাস করে ঠকছে। তুমি কি করো বিশ্বাস? বন্ধুত্বের খাতিরেই বলছি।
বিশ্বাস তো করতেই হবে, বিশ্বাস ছাড়া তো মানে কেউ কারোর সাথে আমরা বসতেই পারবো না, তাহলে কথাই বলতে পারবো না। বিশ্বাস করে হ্যাঁ ঠকেছি, এটাও জীবনেরই অংশ, দুঃখ নেই আমার কোনো কিছুতেই। আমি চেষ্টা করি যে কি শিখিয়ে দিয়ে গেল, কোনটা আমার জীবনে আর সেকেন্ড টাইম আমার অ্যালাউ করা উচিত নয়। তো ভগবান পাঠায়, ভগবান কি দেয়নি? যখন যাকে চেয়েছি প্রত্যেককে পাঠিয়েছে, তারপর বুঝিয়েছে দেখ কেমন লাগে, এটা চাই। তো ভগবান শেখাচ্ছে তো যে এটা তোমার জন্য নয়, সেট করো জায়গা।
তো কদিন আগে আমরা একদম, তো তুমি যখন কাউকে আপন করে নাও, আমরা দেখেছি প্রত্যেকবারই যে সে তোমার, হ্যাঁ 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 একদম, যাকেই তুমি আপন করে নাও, আমরা দেখেছি যে তুমি তার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকো, তোমার লাইফে সে পার্ট হয় এবং তুমি কখনোই সেটা হাইড করো না।
ওই আমার গলাটা শুকিয়ে গেছে।
সেরকমই আমরা দেখেছিলাম কিরণকে তোমার সাথে তোমার ব্লগে, কিন্তু তাকে নিয়ে অনেক কথা যে তার সাথে বন্ধুত্ব ভেঙেছে, তার সাথে তোমাকে আর দেখা যাচ্ছে না, আনফলো করেছো। কিছু কি বলতে চাইবে এই মুহূর্তে দাঁড়িয়ে?
Kiran, I love you Kiran, কোনো অসুবিধা আমাদের মধ্যে নেই, খুব ভালোবাসি আমি ওকে, এবং আমাদের বন্ধুত্বে কোনো রকমের কোনো ফাটল তৈরি হয়নি। সোশ্যাল মিডিয়ায় মানুষ নিজেদের ব্যবসা করার জন্য অনেক খবর লিখে ফেলেন উইদাউট কিছু জেনে, আমাদের থেকে কোনো কনসেন্ট নিয়ে বা না নিয়ে, সেটা তাদের ইচ্ছা। এবং সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকের নিজস্ব বক্তা, তারা বক্তব্য রাখতেই পারেন, সেটা কন্ট্রোল করার মতো সময়, ইচ্ছা কিছুই আমার তো নেই, এবং কিরণের সাথে আমার কোনো প্রবলেম হয়নি।
লোকের একটাই প্রবলেম মনে হয়েছে যে বন্ধুত্ব আমাদের একটা কমন গ্রাউন্ডে তৈরি হয়েছে বলে সেখান থেকে কোনো প্রবলেম হতে পারে, not at all. মানে সেই গ্রাউন্ডেরই কোনো ভ্যালিউ নেই আমাদের কারোর কাছেই। এবং দর্শকদের জন্য এইটুকুই বলবো, প্রচুর ভালোবাসা, প্রচুর সাপোর্ট তারা দেখিয়েছিলেন যখন খারাপ সিচুয়েশন ছিল। এবং সত্যি যার সাথে সিচুয়েশন চলে সেই তখন সেটা সাফার করে এবং সাফার করে এবং বুঝতে পারে। তো বাইরে থেকে জাজ করা না করাই বোধহয় ভালো। ওর সাথে আমার কোনো প্রবলেম নেই গো, আমি সত্যি ওকে খুব ভালোবাসি, খুব মিষ্টি মেয়ে, খুব ভালো মেয়ে।
একদম। এবং শেষে যদি দর্শকদের বলে দাও সিরিজ আসছে সেটার জন্য দেখার জন্য।
Tomake bujhina priyo আসছে পনেরো তারিখ, আপনারা সকলে দেখবেন এবং প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন।